কত সুন্দর লাগতেছে দোকানটা, তাই না? আর এত সুন্দর দোকানটারে আমরা নিমিষেই এক মুহূর্তে কিভাবে নষ্ট করে ফেললাম, একেবারে এলোমেলো অবস্থা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে আমাদের যে মহাজন বা আমাদের মালিকের নতুন আরেকটি দোকান তারা চালু করবে, আরেকটি দোকান নিচে। তো এই দোকানে আজকে আমি যাচ্ছি, এই সামনে যে যাচ্ছে ইনি হচ্ছে আমাদের মহাজন, আমাদের ভাইয়া, আর পিছনে হচ্ছে আমি। আমরা দুইজনে এখন যাব। যাই ওই দোকানটা আসলে আগে আপনার অন্য আপনার আফগানিরা আর হচ্ছে এখানে কি যেন সিরিয়ার লোকরা হয়তো বা কাবাবের দোকানগুলো চালাইতো। তো হয়তো বা দোকানে তারা ভালো কিছু করতে পারে না, এই জন্য দোকান বিক্রি করে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের ভাইয়েরা নতুন করে নিছে। তো এখন আমরা সেখানে যাব, যেয়ে এই দোকানের গোছ গাছ রয়েছে কিছু পরিষ্কার করতে হবে, তারপরে ডেকোরেশন সব চেঞ্জ করতে হবে তার জন্য। তো আলহামদুলিল্লাহ এই যে দোকানে চলে আসলাম। <clears throat> তো এটা হচ্ছে দোকানের পরিবেশ, দেখেন কত সুন্দরভাবে সাজানো রয়েছে দোকানটা, তাদের মতন করে তারা সাজাইছিল যেটা তাদের দরকার। উপরে যে মেনু টেনু দিয়ে একেবারে সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। কিন্তু এখন আমরা এক নিমিষে এটা নষ্ট করে ফেলবো। আর যেহেতু দোকান বন্ধ হয়ে গেছে, দোকান চলে না, তারা বিক্রি করে দিছে, এখন তারা যা ফেলে রাখছিল এগুলো আমাদের সব ঠিকঠাক করতে হবে। এটা হচ্ছে আপনার ক্যাশ ডেস্ক, সামনে এখানে মাল জিনিস রাখা, আর এখানে আপনার যে মাংস রিয়া এগুলা, ওই পাশে গ্যাস ট্যাস রাখার। আর এখান থেকে বাইরের ভিউটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, ছোটখাটোর ভিতরে অনেক সুন্দর দোকান। তো এইখানে আমাদের সব থেকে আসলে যেটা একটু খারাপ লাগলো সেটা হচ্ছে একটি বাজে একটা পরিবেশ করে রাখছে একেবারে তারা, মানে একেবারে নোংরা করে রাখছে। এই ফ্রিজের ভিতরে অনেক মাল ছিল যেগুলো আসলে আমরা এর মধ্যে উঠাই ফেলছি বা অনেক কিছু ফেলাই দিছি, একেবারে নোংরা করে রাখছে। তারপরেও আমরা কিছু কিছু আছে এগুলা পরিষ্কার করতেছি, তার মধ্যে ছোট্ট করে ভিডিও আমি করলাম আপনাদের দেখানোর জন্য যে একেবারে নোংরা পরিবেশ। সেখানে যারা ছিল তারাও হয়তো বা নোংরা ছিল, তাদের লোকজনগুলো তেমন একটা ভালো পরিষ্কার করতো না। মানে সসের বোতল, তারপরে আপনার মাংস কাটার ইয়া, মানে যেখানে সেখানে একেবারে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নাই। তো যাই হোক, এই দোকান এখন আমরা একেবারে সব গোছগাছ করে ফেলবো, এগুলো সব ফেলাই দিব, দিয়ে এখন হালকা পাতলা কিছু কাজ করব। পরবর্তীতে লোক নিয়ে এসে সেই লোক দিয়েই একেবারে সব কমপ্লিট করব। এটা হচ্ছে বাথরুম, আর এখানে হচ্ছে বেসিং। এটা ছোট একটা রুম, আমরা এটারে গোডাউন বানাবো, তারা এটারে বসার জায়গা রাখছিল।
এবং আমাদের বসার জায়গায় এটা দরকার নাই, এটা আমরা গোডাউন বানিয়ে ফেলবো। তো সব মাল জিনিস আমরা এটাই করবো। তো এটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ, নতুন দোকান। এটা হয়তোবা সর্বোচ্চ গেলে পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে এটারে একেবারে সাজায় গোছায় নতুন রূপ দিয়েই আমরা আমাদের মতন করে তৈরি করব। আগে যারা ছিল তারা এটা তাদের মতন করে ব্যবহার করছে, আর এখন আমাদের মতন করে আমরা সাজাবো। তো অলরেডি আমরা সব সরানোচ্ছি, দেখছেন সব এলোমেলো করে ফেলাইছি, ক্যাশ বক্স, তারপরে আপনার যেই মাল রাখার ইয়া সব চেঞ্জ করে ফেলছি। তো এটা হচ্ছে বাইরের ভিউ। আগে ছিল মারহাবা কাবাবের দোকান, আর কিছুদিন পরে হয়ে যাবে গোল্ডেন ডায়মন্ড কাবাব দোকান, ডায়মন্ডের। তো এটা হচ্ছে বাইরের প্লেস, অনেক সুন্দর। তো যাক মাশাল্লাহ, নতুন দোকানে এসে খুব ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের মহাজনদের জন্য, যেন তারা সফলভাবে ব্যবসা করতে পারে। তারা টিকে থাকলে আমরা টিকে থাকবো, এই আর কি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।